আর সন্ধ্যার পরে এই ভ্যান চলবে না। সন্ধ্যার পরে সবাইকে বলে দাও,
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গড়ে এবার কলকাতা পুলিশের ভাঙ্গড়ে ট্রাফিক গার্ডের এরিয়ার মধ্যে প্যাসেঞ্জার নিয়ে কোনো ইঞ্জিন ভ্যান চালানো যাবে না। যদি কেউ ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে বাসন্তী হাইওয়ে সহ বিভিন্ন রাস্তায় চলাচল করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। কড়া নির্দেশ দিয়েছেন কলকাতা পুলিশের ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। মূলত পথ দুর্ঘটনা রোকার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। কারণ দিনের পর দিন ভাঙড়ে পথ দুর্ঘটনা বেড়েই চলছে, সাথে মৃতের সংখ্যাও। তাই সেই পথ দুর্ঘটনা রোকার জন্য ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে মানুষকে সচেতন করার পাশাপাশি এবার ইঞ্জিন ভ্যান চালকদের সচেতন করলেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ। ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না, কারণ ইঞ্জিন ভ্যানে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। কারণ ইঞ্জিন ভ্যানে নেই কোনো বসে থাকা সাপোর্ট, লাইটের ব্যবস্থাও নেই এবং ব্রেকের ব্যবস্থাও নেই। যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে ইঞ্জিন ভ্যানে বসে থাকা প্যাসেঞ্জাররা রাস্তায় ছিটকে পড়বে এবং যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই ইঞ্জিন ভ্যানে করে প্যাসেঞ্জার নিয়ে চলাচল করা যাবে না। তবে ইঞ্জিন ভ্যানে মাল বোঝাই করে নিয়ে চলাচল করা যাবে, কিন্তু সকাল থেকে সন্ধে হওয়ার আগ পর্যন্ত, সন্ধ্যার পর চলাচল করা যাবে না।
পাওয়া যাবে না, মানুষ পাওয়া যাবে না, মাল বইবে ঠিক আছে, কিন্তু লোক পাওয়া যাবে না। আর সন্ধ্যার পরে এই ভ্যান চলবে না। সন্ধ্যার পরে সবাইকে বলে দাও, সন্ধ্যার পর প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষটা ডাইরেক্ট রাস্তায় পড়ে যাচ্ছে, অসুস্থ হচ্ছে লোক। অতএব মানুষ পাওয়া এখন যাবে না, ঠিক আছে? আর দুপুরবেলা সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা আগে কোনো খোলা চলবে না, এটা মনে রাখবে, সবাইকে বলে দিও।